তো কাকের মুখে রটলো খবর যে বনের রাজা বাঘ মরেছে। তো কাকের মুখে রটলো খবর যে বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা তাই একে একে মরা বাঘকে এলো দেখে। কেউ করলো আহা ওহু, কেউ বললো বাঁচা গেছে। তো সবাই তখন বললো ভেবে যে বনের রাজা বাঘ মরেছে, বনে একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? তো শিয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি সিংহাসনে লাফিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হুক্কা হুয়া রবে, বলল যে সে রাজা হবে। ভালুক বলে, এই বেয়াদব, ওখান থেকে নাম এখুনি, রাজা হবে এসব কথা ফের যদি তোর মুখে শুনি, একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। আরে বাঘ নেই তো ভালুক আছে, বাঘের পরে আমার দাবি। নেকড়ে বলে, দিব্যি আছো, করবে তুমি ভালুক নাচো আর সিংহাসনে উঠে ভাবছো তুমি বুঝি রাজা হবে। ওরে আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে?
আরে!
হায়না বলে, হাসাস নি আর, হায়না বলে, হাসাস নি আর, কোথায় পিসি তার ঠিক নেই, নিয়ে এলেন পিসে মশাই। আগার দিয়ে নেংচে চলিস, রাজা হবো তুইও বলিস। বানর বলে, ওরে হায়না, জানিস তো কেউ তোকে চায় না, জুড়ে দিলি তুইও বায়না। আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে সবাইকে বলে দিবি। শুয়োর বলে, বাঁদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক। আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে। তো সবাই চেঁচায় ঘেউ ঘ্যাক ঘ্যাক, ভূত খত খত, বন তোলপাড় হট্টগোলে। তখন বাদুড় উঠলো বলে, ঝুলে ঝুলে দেখছি সব, ভাবছে সবাই রাজা হবে। শুনতে কি পাচ্ছিস কেউ? ওই দূরেতে ডাকছে যে ফেউ, আর একটা যে এসে গেছে, আই বাবা ইয়া খাবা। কেউ বলে পালা পালা, কেউ বলে আন ফুলের মালা। আমাদের তো রাজা সাজা, বাঘই হলেন আসল রাজা।